নমস্কার, We Learn Investing এই বিশেষ বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। ভারতীয় শেয়ার বাজার মানে এখন একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছে।
একদম একটা দড়ি টানাটানির মতো, তাই না?
হ্যাঁ, একদিকে বিশ্বজুড়ে মন্দার কালো মেঘ, আর অন্যদিকে দেশের মাটিতে একটা ভরসার গল্প। গত সপ্তাহে বাজার যে রোলার কোস্টার চাল দেখিয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। এফআইআইরা রেকর্ড পরিমাণে বিক্রি করছে,
আর ডিআইআইরা বুক চিতিয়ে সেই বিক্রিটা কিনছে। এই গ্লোবাল ফিয়ার আর ডোমেস্টিক হোপের লড়াইটা নিয়েই আজ আমরা We Learn Investing গভীরভাবে আলোচনা করব।
ঠিক, আমরা বোঝার চেষ্টা করব শুক্রবার সকালে বাজার অতটা পড়ে গিয়েও শেষ ঘন্টায় কিভাবে ঘুরে দাঁড়ালো।
আর সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের অর্থনীতি এত ভালো হওয়া সত্ত্বেও বিদেশি বিনিয়োগকারীরা এক নাগাড়ে শেয়ার বেচেই চলেছে কেন? এর পেছনের কারণটা কিন্তু বেশ অবাক করার মতো।
অবশ্যই। আর এই সবকিছুর পরিপ্রেক্ষিতে আগামী সপ্তাহের কৌশল কি হবে সেটাও থাকবে আলোচনায়। চলুন শুরু করা যাক।
তাহলে চলুন শুক্রবারের বাজারটা দিয়েই শুরু করা যাক। মানে ওটা তো একটা অদ্ভুত দিন ছিল।
এক কথায় দুটো আলাদা বাজারের গল্প, তাই তো?
একদম।
সকালে একটা বিরাট গ্যাপ ডাউন, সেন্সেক্স প্রায় চারশো পঞ্চাশ পয়েন্ট নিচে, নিফটি প্রায় একশো চল্লিশ পয়েন্ট। দেখে তো মনে হচ্ছিল
দিনটা খুব খারাপ যাবে।
হ্যাঁ, আর এর পেছনের কারণগুলো তো ছিল সম্পূর্ণ আন্তর্জাতিক।
হুম প্রথমত ইউএস ফেডারেল রিজার্ভের কিছু কর্মকর্তার হকিশ মন্তব্য, মানে তারা সুদের হার কমানোর বদলে বরং কঠোর অবস্থান রাখার ইঙ্গিত দিলেন,
যা বাজারের জন্য সাধারণত ভালো খবর নয়।
আর দ্বিতীয়টা ছিল চীনের হতাশাজনক অর্থনৈতিক ডেটা। ওদের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, রিটেল সেলস দুটোই এক বছরের মধ্যে সবচেয়ে দুর্বল।
এই দুটো খবর মিলেই তো একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল।
কিন্তু তারপর দিনের শেষে যা হলো,
সেটাই তো আসল ম্যাজিক। সারাদিন লালে থাকার পর শেষ এক ঘন্টায় বাজার এমনভাবে ঘুরল যে সেন্সেক্স দিনের সর্বনিম্ন স্তর থেকে পাঁচশো পয়েন্টেরও বেশি উঠে এলো।
আর নিফটি প্রায় একশো সত্তর পয়েন্ট পুনরুদ্ধার করল।
এই অসাধারণ প্রত্যাবর্তনের কারণটা কি ছিল?
আর এখানেই আসল মজা, এই প্রত্যাবর্তনের কারণটা একশো শতাংশ দেশীয়। একে আমরা বলতে পারি বিহার এফেক্ট।
বিহার এফেক্ট?
হ্যাঁ, বিকেলের দিকে যখন বিহার নির্বাচনের ফলাফলের ট্রেন্ড স্পষ্ট হতে শুরু করল যে এনডিএ প্রত্যাশার চেয়ে অনেক ভালো ফল করছে, তখন বাজারের রাজনৈতিক স্থিতিশীলতার একটা ভরসা ফিরে আসে।
আচ্ছা।
আর আমাদের দেশীয় বিনিয়োগকারীরা, মানে মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাই the dips কৌশল নেয়।
মানে কম দামে শেয়ার কেনা শুরু করে।
একদম, আর বাজারকে একা হাতে টেনে তোলে।
কিন্তু একটা প্রশ্ন আসছে, একটা রাজ্যের নির্বাচনের ফল কি সত্যি এতটাই শক্তিশালী যে তা গোটা বাজারের মোড় ঘুরিয়ে দিতে পারে?
দেখুন, এটা একটা খুব ভালো প্রশ্ন। একা একটা রাজ্যের নির্বাচন বাজারকে পাল্টাতে পারে না, কিন্তু বাজারের সেন্টিমেন্টের জন্য একটা ট্রিগার লাগে, তাই না?
হুম।
এক্ষেত্রে গ্লোবাল ভয়ের বিপরীতে দেশীয় বিনিয়োগকারীদের একটা পজিটিভ কারণ দরকার ছিল। বিহারের ফলাফল সেই কারণটা জুগিয়েছে।
বোঝা গেল। তাহলে একদিকে গ্লোবাল হেডউইন্ডস আর অন্যদিকে ডোমেস্টিক টেলউইন্ডসের এই লড়াইটা আরও স্পষ্ট হচ্ছে।
ঠিক। যদি বিশ্ব বাজারের চাপগুলো নিয়ে আরেকটু বলি, ফেডের এই কঠোর অবস্থান আমাদের মতো বাজারকে বেশ গভীরভাবে প্রভাবিত করছে।
কিভাবে?
দেখুন, ডিসেম্বরের সুদের হার কমার সম্ভাবনা যা সত্তর পার্সেন্ট ছিল, সেটা কমে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশে চলে আসে।
অনেকখানি পতন।
এর সরাসরি প্রভাবে ইউএস বন্ড থেকে আয় বাড়ছে, ডলার শক্তিশালী হচ্ছে আর সোনার দাম কমছে। এই সব কিছুই আমাদের মতো শেয়ার বাজারের জন্য একটা খারাপ সংকেত।
কারণ বিদেশি টাকা তখন ঝুঁকি ছেড়ে নিরাপদ আশ্রয়ের দিকে চলে যায়।
একদম। আর চীনের ডেটা তো আছেই।
হ্যাঁ, চীনের দুর্বল ডেটা বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার একটা স্পষ্ট ইঙ্গিত। আমাদের বাজারের আঁচটা ঠিক কোথায় লাগছে?
যেহেতু চীন ধাতুর সবচেয়ে বড় ভোক্তা, তাই এই খবরটা সরাসরি ভারতের মেটাল সেক্টরের উপর চাপ সৃষ্টি করে। এই কারণেই টাটা স্টিলের মতো স্টকগুলো বেশ চাপে ছিল।
তাহলে একদিকে যখন গোটা বিশ্ব মন্দা আর সুদের হার বাড়ার ভয়ে কাঁপছে, ভারতের চিত্রটা ঠিক তার উল্টো।
ঠিক। আর এখানেই ডোমেস্টিক হোপের গল্পটা আসছে। আমাদের অক্টোবরের মুদ্রাস্ফীতির ডেটা তো ঐতিহাসিক।
হ্যাঁ, কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা সিপিআই রেকর্ড সর্বনিম্ন, মাত্র plus zero point two five percent. এটা তো ভাবাই যায় না।
শুধু তাই নয়, ফুড ইনফ্লেশন তো negative, minus five point zero two percent, আর হোলসেল প্রাইস ইন্ডেক্স বা ডাব্লিউপিআই লাগাতার চতুর্থ মাসে নেগেটিভ।
এই ডেটা তো আরবিআইকে আগামী ডিসেম্বর মাসে সুদের হার কমানোর জন্য একটা স্পষ্ট রাস্তা তৈরি করে দিচ্ছে।
আর এই আশাতেই তো পিএসইউ ব্যাংক, রিয়েল এস্টেট এবং অটো সেক্টরগুলি এত শক্তিশালী দেখাচ্ছে।
আর এই গ্লোবাল বনাম ডোমেস্টিক লড়াইয়ের সবচেয়ে পরিষ্কার ছবি তো আমরা এফআইআই আর ডিআইআই এর কেনাবেচার পরিসংখ্যানে দেখতে পাই।
হ্যাঁ।
শুক্রবারের সংখ্যাগুলো তো অবিশ্বাস্য।
হ্যাঁ, বলুন তো ডেটাটা।
ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইরা বিক্রি করেছে প্রায় চার হাজার নশো আটষট্টি কোটি টাকার।
আর ডিআইআইরা?
ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইরা কিনেছে প্রায় আট হাজার চারশো একষট্টি কোটি টাকার।
ভাবা যায়! মানে ডিআইআইরা শুধু এফআইআইদের সব বিক্রিটাই হজম করেনি,
তার ওপরেও প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার শেয়ার কিনে বাজারকে ওপরে তুলেছে।
এটাই দেশীয় শক্তির একটা অসাধারণ প্রদর্শন। আর এটা শুধু একদিনের গল্প নয়, এফআইআইরা তো লাগাতার বিক্রি করছে।
হ্যাঁ, নভেম্বরেই এখনও পর্যন্ত প্রায় তেরো হাজার নশো পঁচিশ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে।
এর ফলে এনএসইতে এফআইআই হোল্ডিং পনেরো বছরের সর্বনিম্ন স্তরে নেমে এসেছে, সিক্সটিন পয়েন্ট নাইন পার্সেন্ট।
এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে। ভারতের অর্থনীতি যদি এতই ভালো হয়, মুদ্রাস্ফীতি রেকর্ড নিচে, রাজনৈতিক স্থিতিশীলতা আছে, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা এত বিক্রি করছে কেন?
This is the key question, আর এর উত্তরটা বেশ অবাক করার মতো। এর একটা নামও আছে, the reverse A I trade.
The reverse A I trade, এটা কি?
ব্যাপারটা শুরু করার মূল কারণটা বুঝুন। বিশ্বজুড়ে বিনিয়োগের মূল থিম এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এফআইআই এবং গ্লোবাল ফান্ডগুলো তাদের টাকা এআই থেকে লাভবান হবে এমন বাজারে নিয়ে যাচ্ছে।
যেমন ইউএসএতে এনভিডিয়া, এএমডি বা তাইওয়ানে টিএসএমসি।
ঠিক। আর ভারতকে এই খেলায় একটি এআই আন্ডার পারফর্মার বা এআই লুজার হিসেবে দেখা হচ্ছে, কারণ আমাদের এখানে বড় কোনো এআই চিপ বা হার্ডওয়্যার কোম্পানি নেই।
তার মানে আমাদের অসাধারণ অর্থনৈতিক ডেটা থাকা সত্ত্বেও টাকা ভারত থেকে বেরিয়ে এআই ভিত্তিক বাজারে যাচ্ছে।
একেবারে। এফআইআইরা ভারত বিক্রি করে সেই টাকা এআই বাজারে বিনিয়োগ করছে। আমাদের নিফটি IT সেক্টরের ধারাবাহিক দুর্বলতার মূল কারণও এটাই।
এই এফআইআই এর লড়াইটা সত্যি অসাধারণ। আর এই ধরনের গভীর বিশ্লেষণই আমরা We Learn Investing-এ করতে ভালোবাসি। চলুন, এই জটিল পরিস্থিতির মধ্যে কয়েকটি কোম্পানির ফলাফল কিভাবে আমাদের আরও ভালো ছবি বুঝতে সাহায্য করে সেটা দেখি। মারিকোর রেজাল্টটা তো একটা বড় উদাহরণ।
মারিকোর ফলাফলটা একটা ক্লাসিক কেস এবং একটা সতর্কবার্তা। কোম্পানির বিক্রি বা রেভিনিউ প্রায় একত্রিশ শতাংশ বাড়লেও নেট প্রফিট কিন্তু প্রায় এক শতাংশ কমে গেছে।
কারণটা কি?
কাঁচামালের দাম, কোপরা, ভেজিটেবল অয়েলের দাম বাড়ায় কোম্পানির গ্রস মার্জিন আট শতাংশের বেশি কমে গেছে।
এটা একটা বড় শিক্ষা, শুধু বিক্রি বাড়ছে দেখলেই হবে না।
একদম, লাভ কমছে কিনা সেই মার্জিনের দিকেও খেয়াল রাখতে হবে।
অন্যদিকে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া বা ইআইএল এর ক্ষেত্রে কিন্তু বাজার অন্যভাবে ভাবল। কনসলিডেটেড নেট প্রফিট কমা সত্ত্বেও স্টকটা বাড়ল।
কারণ বাজার এখানে মূল ব্যবসা শক্তির ওপর ফোকাস করেছে। কোম্পানির মূল স্ট্যান্ডালোন নেট প্রফিট পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে। তার উপর কোম্পানির অর্ডার বুক এখন রেকর্ড তেরো হাজার তিনশো একত্রিশ কোটি টাকার, যা ভবিষ্যতের জন্য খুব ভালো ইঙ্গিত।
এটা ডোমেস্টিক হোপ গল্পের একটা ভালো উদাহরণ।
ঠিক। আর Muthoot Finance তো এক কথায় ব্লকবাস্টার রেজাল্ট দিয়েছে। কনসলিডেটেড নেট প্রফিট প্রায় আটাশি পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, স্টকটা প্রায় দশ পার্সেন্ট বেড়েছিল।
তাহলে সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় বাজার এখন দুটো বিপরীত শক্তির মধ্যে আটকে আছে। একদিকে বিশ্ববাজারের ভয় এফআইআইদের বিক্রি করতে বাধ্য করছে,
আর অন্যদিকে দেশের ভেতরের ভরসা ডিআইআইদের মাধ্যমে বাজারকে ধরে রাখছে।
আগামী সপ্তাহটা তো এই ভারসাম্যের একটা বড় পরীক্ষা নিতে চলেছে।
আগামী সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে বুধবার উনিশে নভেম্বর।
ওই দিন এমন কি আছে?
আমরা একে ভলেটাইল ওয়েন্সডে বলতে পারি। ওই দিন দুটো বড় গ্লোবাল ইভেন্ট আছে।
আচ্ছা।
প্রথমটা হলো এনভিডিয়ার ত্রৈমাসিক ফলাফল। এটা শুধু একটা কোম্পানির রেজাল্ট নয়, এটা গোটা বিশ্বের এআই ট্রেডের ওপর একটা গণভোটের মতো।
ফলাফল ভালো হলে আমাদের IT sector একটু স্বস্তি পেতে পারে।
আর যদি ফলাফল খারাপ হয়, তাহলে বিশ্বজুড়ে যে এআই বাবল তৈরি হয়েছে সেটা ফেটে যেতে পারে। সেটা তো একটা বিরাট ঝুঁকির ব্যাপার। আর দ্বিতীয় ইভেন্টটা কি?
দ্বিতীয়টা হল FOMC মিটিংয়ের মিনিটস প্রকাশ, মানে ইউএস ফেডের অক্টোবরের মিটিংয়ের বিস্তারিত বিবরণ। যদি এই মিনিটস আরও বেশি হকিশ বা কঠোর হয়, তাহলে বাজারে আরও চাপ আসতে পারে।
গ্লোবাল ট্রিগারের পাশাপাশি কিছু দেশীয় ট্রিগারও তো আছে, যেমন আদানি এন্টারপ্রাইজেসের রাইটস ইস্যু।
হ্যাঁ, সোমবার সতেরোই নভেম্বর ওটার রেকর্ড ডেট, তাই স্টকে একটা বড় সড় প্রাইস অ্যাডজাস্টমেন্ট এবং অস্থিরতা দেখা যেতে পারে।
তাহলে এইসব কিছু মাথায় রেখে একজন বিনিয়োগকারীর জন্য ব্যবহারিক পরামর্শ কি হবে?
প্রথমত, এই রিভার্স এআই ট্রেড সম্পর্কে সচেতন থাকতে হবে। নিফটি IT সেক্টরের দুর্বলতা দেখে ঘাবড়ে গেলে চলবে না। বুঝতে হবে এর কারণ দেশীয় নয়, বিশ্বব্যাপী।
আর দ্বিতীয়ত?
মারিকোর ফলাফল থেকে শিক্ষা নিতে হবে। শুধু বিক্রি নয়, কোম্পানির লাভ করার ক্ষমতার দিকেও নজর দিতে হবে। মার্জিন খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ভলেটাইল ওয়েন্সডের জন্য প্রস্তুত থাকতে হবে। বুধবারে বাজারে বড় ধরনের উত্থান পতন হতে পারে। এই দুটো বড় গ্লোবাল ইভেন্টের আগে নতুন করে বড় লেভারেজড পজিশন নেওয়া থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ।
We learn investing সবসময় ঝুঁকি ব্যবস্থাপনার উপর জোর দেয়।
একদম। আর চতুর্থত, দেশীয় অর্থনীতির গল্পকে অনুসরণ করতে হবে। বাই অন ডিপস কৌশলটি মূলত দেশীয় বিনিয়োগকারীদের উপর ভিত্তি করে তৈরি। পিএসইউ ব্যাংকস, ফার্মা, এফএমসিজি এবং ডিফেন্সের মতো সেক্টরগুলি আপেক্ষিকভাবে শক্তিশালী দেখাচ্ছে।
সবশেষে টেকনিক্যাল লেভেলগুলো তো মাথায় রাখতে হবে। নিফটির জন্য গুরুত্বপূর্ণ লেভেল কোনগুলো?
দেখুন, নিফটি ফিফটির জন্য ইমিডিয়েট রেজিস্ট্যান্স এখন ছাব্বিশ হাজার, আর ক্রিটিক্যাল সাপোর্ট হল পঁচিশ হাজার সাতশো চল্লিশ, মানে শুক্রবারের লো।
ওটার নিচে গেলে মোমেন্টাম দুর্বল হয়ে পড়বে।
ঠিক। আর ব্যাংক নিফটির জন্য fifty eight thousand eight hundred থেকে ফিফটি নাইন থাউজেন্ড হল রেজিস্ট্যান্স জোন এবং ফিফটি এইট থাউজেন্ড থেকে fifty seven thousand five hundred হল সাপোর্ট জোন।
দারুণ বিশ্লেষণ। সবশেষে একটা প্রশ্ন সবার ভাবার জন্য রেখে যেতে চাই।
হুম।
যদি সত্যি এনভিডিয়ার ফলাফল খারাপ হয় এবং বিশ্বব্যাপী এআই ক্রেজ কিছুটা কমে যায়, তাহলে কি এফআইআইরা আবার ভারতের মতো একটি শক্তিশালী ডোমেস্টিক ইকোনমিতে আশ্রয় খুঁজতে ফিরে আসবে? এই রিভার্স এআই ট্রেড এর উল্টো স্রোত কি ভারতীয় বাজারের জন্য একটা বড় আশীর্বাদ হয়ে উঠতে পারে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বিরোধাভাস বা প্যারাডক্সের উত্তরই হয়তো আগামী কয়েক মাসের জন্য বাজারের গতিপথ ঠিক করে দেবে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি we learned ইনভেস্টিংয়ের এই গভীর বিশ্লেষণ আগামী সপ্তাহের জন্য একটি স্পষ্ট দিশা দেখাতে সাহায্য করবে। মনে রাখবেন, বিনিয়োগের জগতে জ্ঞানই আসল শক্তি।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনিয়োগ সংক্রান্ত আরও এমন গভীর বিশ্লেষণের জন্য we learned investing YouTube চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।